আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। শিক্ষকদের অবশেষে বেতন ও ভাতা বাড়ানো নিয়ে যা বললেন মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের ডিজি। শিক্ষকদের অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল শতভাগ উৎসব ভাতা এবং বেতন বৃদ্ধি নিয়ে। তো চলুন বিস্তারিত জেনে নিই, সেটাই এবার নিয়ে কাজ করছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো আমরা বিস্তারিত সংবাদ জেনে নেব এখনই। এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে। কিভাবে তাদের আরও সুবিধা দেওয়া যায় সে বিষয়টি কাজ চলছে। সম্প্রতি এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এক কথা বলেছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব প্রফেসর ABM Rezaul Karim. মাধ্যমিক উচ্চ শিক্ষা ডিজির অতিরিক্ত দায়িত্ব পালন করা এই অধ্যাপক আরও বলেন, শিক্ষকদের যদি আমরা মনস্তুষ্ট করতে না পারি তাহলে আমরা ভারাক্রান্ত মন নিয়ে শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করতে পারবো না। এই জন্য আমরা শিক্ষকদের সন্তুষ্টি করতে চাচ্ছি। খোঁজ নিয়ে জানা গেছে, 2 দশকের বেশি আগে শিক্ষা মন্ত্রণালয়ের এক সিদ্ধান্ত অনুযায়ী সারা দেশে প্রায় 5 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের নামমাত্র উৎসব ভাতা পাচ্ছেন। তার আগে বেসরকারি শিক্ষক কর্মচারীদের সরকারের কাছ থেকে উৎসব ভাতা পেতেন না। 2003 সালের জুলাই তৎকালীন শিক্ষামন্ত্রী ডক্টর এম ওসমান ফারুকের সভাপতি অনুষ্ঠিত সভাপতি সভায় এমপিভুক্ত বেসরকারি শিক্ষা কর্মচারীদের বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। ওই বছরই অক্টোবর তা কার্যকর হয়। তখন সিদ্ধান্ত হয় শিক্ষকদের দেওয়া হবে মূল বেতনে 50%, তবে 2 ঈদে অথবা পূজায় 25% করে ভাগ করে তা দেওয়া হবে। সেই থেকে প্রতি ঈদে শিক্ষকরা 25% উৎসব ভাতা পাচ্ছেন, আর কর্মচারীদের জন্য ওই সবাই শতভাগ বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়। 2 ঈদে 50% করে তা দেওয়া হচ্ছে। শিক্ষকরা বলেছেন, এই সিদ্ধান্ত যখন হয় তখন সরকারের কাছ থেকে এমপিভুক্ত শিক্ষকরা 95% বেতন দেওয়া হতো। পরে 2005 সালে তার সরকার 5% বাড়িয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের শতভাগ দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু উৎসব ভাতা বাড়ে নাই। সেই উৎসব ভাতায় এবার দেওয়ার সিদ্ধান্ত নিতে চলেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কবে থেকে কার্যকরী হলে উৎসব ভাতা এবং বেতন বৃদ্ধি কতটুকু হওয়া প্রয়োজন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।